মাজারে কিছু ভন্ডামিও চলে, আমরা চোখে দেখি। তো বাতেলদের কথা হলো মাজারে ভন্ডামি চলতে চলতেছে, ওরস বন্ধ করো, মাজার শেষ করো। বাতেলারা যারা ওই ইসলামী দল করতেছে, বাতেলপন্থীরা, আমি জাহাঙ্গীর হুজুরের একটা মতে মতামতে বলতেছি, মন্তব্য করতেছি, এ বাতেলপন্থী যারা ইসলামী দল করতেছে, এরা যদি একবার যদি সরকারের সুযোগ পায়, এদের প্রধান টার্গেট থাকবে মাজার ভাঙা, ঠিক না? মানে মাজার ভাঙ। কারণ আব্দুল ওয়াহাব নজদি যখন সরকার হলেন, সর্বপ্রথম মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ভেঙে দিলেন। জান্নাতুল বকি শরীফের মধ্যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ভেঙে দিলেন। হযরত মুয়াত্তা ইমাম মালিক রাদিয়াল্লাহর মাজার ভেঙে দিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহর মাজার ভেঙে দিলেন। সর্বপ্রথম এই ইয়াজিদের অনুসারী উত্তরসূরি বাংলার জমিনও আছে, ঠিক না? মাজারে কিছু ভন্ডামি চলে, কিন্তু সেই জন্য মাজার ভেঙে ফেলতে হবে এটা বিষয় নয়। নাকের আগার মধ্যে একটা মাছি বসেছে, নাক কেটে ফেলবেন না মাছি তাড়িয়ে দিবেন? তো মাজারে কিছু আগাছা আছে, এগুলো তাড়াই দিতে হবে। মসজিদের মধ্যে হঠাৎ একটা কুকুর ঢুকে গেল, ঢুকে প্রস্রাব করে দিল, মসজিদ ভেঙে ফেলবেন না ধুয়ে ফেলবেন? ঠিক তদ্রূপ যেই যেই মাজারের মধ্যে আগাছা আছে বন্ড, এগুলোকে পরিষ্কার করে, আগাছা পরিষ্কার করে গোসা ঠিক রাখাটা আমাদের জন্য ফরজ, ঠিক না? এটা হলো মূল বিষয়। আগাছাও কিছু আছে নাই যেটা নো হ না, ঠিক না? এই তাইলে আল্লাহর অলি হক, আল্লাহর অলি হক। আমি কেন জাহাঙ্গীর হুজুর হযরত কেবলার উসিলা ধরে দোয়া করলাম, মরা লাশের কাছে কেন চাইলাম? ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, ওয়াবি খারজি রাফিজি শিয়া মুতাজিলা খজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে ফারাত আগুন ধরে গিয়ে গই। জাহাঙ্গীর হুজুর কেন মাজারত চাইলো, হযরত কেবলার কাছে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু কাছে চাইলো, বড় শিরিক না না চাইলো, নাউজুবিল্লাহ না। আপনাদেরকে বলি, এগুলো সব উজুর উজুর ন ওস্তাদুল উলামা, আমার থেকে হাজার গুণ সিনিয়র। এগুলো যে টাইমে কামেল পরীক্ষা দিচ্ছে এই টাইমে আমি মতো ইবতেদায়ী পড়তেছি। তাই চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, বলেন না ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন আমি যখন কোনো মাসলার মধ্যে জটিল কটিলের মধ্যে যখন লেগে যেত, বেজে যেতাম, তখন আমার সমমনা অথবা উত্তর যদি আমি আমার মনপুত না হতো, তখন কখন আমি আর কাউকে কিছু না বলে আমি ডাইরেক্ট আমার উত্তরগুলো জানার জন্য আমি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারে চলে যেতাম। চার মাযহাবের এক ইমাম, ওনার নাম ইমাম আগুন আসমানতুন কেঁচা লাইমে নে কোনো কি নাম কইলাম দে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে, এই আহলে হাদিসের কওমগুলো শুনো, আহলে হাদিসের কওমগুলো শুনো। সা ইন্ডিয়া আনি দাও না, তা উজুর না দাও, একালা আরে গলায় নিদ্দ শুধু আবার হন বুড়া মানুষের চা বেশ খাবার সালাতুনিয়া আয় কানা করে ডালিয়ে না, ওই এক গলা ভিজে দি সালাতুনিয়া ইমাম শাফি রহমতুল্লাহ। আহলে হাদিসের কোমল ইতারার খলিফল এড়ে নাই নিয়ে উন্না মাথা দেয়।